Illusion যা এমন একটা জিনিস যা আপনার চোখকে বোকা বানায় আর আপনার এখানে কোনো কন্ট্রোলই থাকবে না। তো এই ভিডিওতে আমি আপনাকে 10টি এমনই optical illusions দেখাবো যা আপনার চোখকে বোকা বানাবে। ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট এই তিনটি অবশ্যই করবেন। আর যদি আপনার ইচ্ছা হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও অবশ্যই করে দেবেন। নাম্বার 10, এখন আপনি আপনার স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওর সেন্টারে আপনাকে তাকিয়ে থাকতে হবে, প্রায় 30 সেকেন্ড পর্যন্ত আপনাকে তাকিয়ে থাকতে হবে। একটা কথা মনে রাখবেন, যখন আপনি এটাকে দেখবেন তখন ব্লিঙ্ক করবেন না। তো আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। Time up. এরপর আপনি মোবাইল থেকে চোখ সরিয়ে নিন আর যে কোনো একটি দিকে তাকান, আপনার মনে হবে সব ছড়িয়ে যাচ্ছে। নাম্বার 9, আপনি যেই ভিডিওটাকে এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এই ভিডিওটাকেও আগেরটার মতো সেন্টারে দেখতে হবে। এক দৃষ্টিতে আপনাকে 30 সেকেন্ড পর্যন্ত দেখতে হবে। তো আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। Time up. আপনার মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে নিন আর অন্য যে কোনো জায়গায় দেখুন। এখন আপনি যাই দেখবেন সব মনে হবে ছোট হচ্ছে। নাম্বার 8, এখন এই পিকচারটিকে মন দিয়ে দেখুন। আপনার সামনে একটি রুবিক কিউব আছে যার মধ্যে অনেক কালারও আছে, তাই না? এখানে আপনি দেখতে পাচ্ছেন yellow, red, blue, green, brown, এইসব কালার আপনি দেখতে পাচ্ছেন কি, তাই না? কিন্তু না, এর মধ্যেও একটা optical illusions আছে যা আপনার চোখ বুঝতে পারছে না। আপনি মাঝখানে দেখতে পাচ্ছেন ব্রাউন আর অরেঞ্জ কালার আছে। আসলে এই দুটি কালার সেম। যদি আমি ব্রাউনকে অরেঞ্জের সামনে নিয়ে যাই তাহলে দেখুন ব্রাউন বদলে অরেঞ্জ হয়ে যাবে, আর যদি অরেঞ্জকে ব্রাউনের সামনে নিয়ে যাই তাহলে অরেঞ্জ কালার ব্রাউন হয়ে যাবে। মানে এটা সাইড হয়ে আছে বলে আমাদের চোখ এটাকে বুঝতে পারছে না। নাম্বার 7, এখন আপনি একটা ইমেজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আপনি এই ইমেজটাকে মন দিয়ে দেখুন। একটা ব্লার সার্কেল আছে যার মাঝখানে একটা রেড ডট আছে। এখন আপনি এই রেড ডটে ফোকাস করুন। আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। 1 2 3 4 5, কিছুক্ষণের মধ্যেই আপনি হয়তো লক্ষ্য করেওছেন বাইরের যে ব্লার সার্কেলটা আছে সেটি অদৃশ্য হয়ে যাবে। আগে যেই ব্লার একটা সার্কেল দেখেছিলেন সেই সার্কেলটা আর থাকবে না, কিন্তু আপনি যখনই রেড ডট থেকে চোখ সরাবেন তখনই আবার ব্লার সার্কেলটিকে দেখতে পারবেন। আসলে এইসব হয় আমাদের ব্লাইন্ড স্পটের জন্য, যেটি আমাদের চোখের ঠিক এইখানে থাকে, এটিকে ব্লাইন্ড স্পট বলে। এই ব্লাইন্ড স্পটের জন্য আমরা ঠিক যেই জিনিসের উপর ফোকাস করি সেই জিনিসকেই দেখতে পাই, বাকি জিনিসগুলো অদৃশ্য হয়ে যায়। নাম্বার 6, এই ভিডিওর সেন্টারে যে রেড বক্সটি আপনি দেখতে পাচ্ছেন, এই রেড বক্সে আপনি 30 সেকেন্ড পর্যন্ত ফোকাস করুন। আপনাকে এক দৃষ্টিতে ফোকাস করতে হবে, ব্লিঙ্ক করবেন না। তো আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। Time up. এখন আপনি স্ক্রিন থেকে চোখ সরিয়ে নিন আর অন্য যে কোনো দিকে তাকান। যা দেখতে পাচ্ছেন তা আমি আপনাকে বলবো না, সেটা আপনি আমাকে কমেন্টে বলবেন। নাম্বার 5, যদি আপনি এই ভিডিওটার একদম সেন্টারে 30 সেকেন্ড পর্যন্ত ফোকাস করেন তাহলে আপনি যাই দেখবেন সবই গোল গোল ঘুরতে থাকবে। ট্রাই করে দেখুন। আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। এখন অন্যদিকে তাকান, আপনি যাই দেখবেন সবই গোল গোল ঘুরতে থাকবে। নাম্বার 4, এখন আপনি স্ক্রিনে একটা ব্লার ইমেজ দেখতে পাচ্ছেন যেটাতে কিছুই বোঝা যাচ্ছে না। এই ব্লার ইমেজটার ঠিক সেন্টারে আপনাকে ফোকাস করতে হবে। কিছুক্ষণ ফোকাস করলেই আপনি বুঝতে পারবেন ইমেজটা পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে। আপনি নিজেই একবার ট্রাই করে দেখুন। আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। 1 2 3 4 5 6 7 8 9 10। মাত্র 5-6 সেকেন্ড এই ইমেজের সেন্টারে ফোকাস করলে এই ইমেজটা পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে। তারপর যখনই চোখ সরাবেন তখনই আগের মতো হয়ে যাবে, মানে ইমেজটা আবার দেখতে পারবেন। নাম্বার 3, এই ইলিউশনটা খুবই মজাদার। তিনটে ইয়েলো ডট আপনি দেখতে পাচ্ছেন আর সেন্টারে একটা গ্রিন ডট আপনি দেখতে পাচ্ছেন। যদি আপনি এই গ্রিন ডটকে কিছুক্ষণ পর্যন্ত ফোকাস করেন তাহলে কিছুক্ষণের মধ্যেই তিনটে ইয়েলো ডট ইনভিজিবল হয়ে যাবে। আপনি নিজেই একবার ট্রাই করে দেখুন। আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন।
1 2 3 4 5 6 7 8 9 10। আবার যখন গ্রিন ডট থেকে আপনার চোখকে সরাবেন তখন আবার ইয়েলো ডটগুলিকে আপনি দেখতে পারবেন। নাম্বার 2, স্ক্রিনে আপনি একটা ইমেজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ইমেজের মধ্যে দুটি সার্কেল আছে, কিন্তু এখন যদি আপনার ফোনকে আগে পিছনে করেন তাহলে যে দুটি সার্কেল আছে সেগুলি ঘুরতে শুরু করবে। আপনি নিজেই একবার ট্রাই করে দেখুন। কিন্তু যখনই আপনার মোবাইলকে স্টপ করবেন তখনই সার্কেল ঘোরা স্টপ হবে। এই ভিডিওর লাস্ট ইলিউশনটিকে ভালোভাবে দেখুন। তো এখন যদি আপনাকে আমি বলি এই ইমেজে আপনি কি কোনো প্যাটার্ন দেখতে পাচ্ছেন, তো আপনি উত্তর দেবেন না, কোনো প্যাটার্ন এখানে নেই। তো এটা সত্যি, কিন্তু যদি চোখ পিটপিট করে দেখেন তাহলে স্পষ্টভাবে আপনি সব সার্কেলের প্যাটার্নকে দেখতে পারবেন। আপনি নিজেই একবার ট্রাই করে দেখতে পারেন। আপনি যত স্পিডে আপনার চোখকে পিটপিট করবেন ততই ভালোভাবে দেখতে পারবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thanks for watching.